গণ অভ্যুত্থান অবশ্যই আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার ছিল। যেমন আমাদের জীবনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এসেছিল কিছুদিন আগে, কোভিড। এরকম এক একটা বড় বড় ব্যাপার আমরা পার করেছি এবং সেখানে দেখেছি যে আগে আর পরের মধ্যে আসলে কি খুব একটা কিছু পরিবর্তন হয়েছে। যেমন কোভিডের সময়ও তো স্বাস্থ্য খাতে সারা পৃথিবীতে 70% নারী ছিলেন এবং আমরা কি তারপরে দেখেছি যে ডক্টর বা নার্স বা যে কোনো স্বাস্থ্য খাতে যারা কাজ করেন সেই নারীর ক্ষমতায়নে যে খুব বিরাট বিরাট কোনো পরিবর্তন এসেছে, এরকম কিন্তু আমাদের জানা নেই। ঠিক সেরকম গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে সহিংসতা ছাড়া আমরা যে খুব একটা নারীর ক্ষমতায়নে পরিবর্তন দেখছি যেটা কিনা বলার মতো, উল্লেখ করার মতো, বরং মোশাহিদা সুলতানা যেভাবে বর্ণনা করেছেন যে তার পরবর্তীকালে আরও কতগুলো ডিজাস্টার ঘটে গেছে নারী কর্মীদের জীবনে, এগুলো আসলে সব মিলিয়ে যদি ভাবি যে নারীর প্রতি আমাদের যে দৃষ্টিভঙ্গি, সেটা প্রাতিষ্ঠানিক হোক, সেটা সামাজিক হোক, সেটা যেভাবে যে জায়গা থেকেই হোক না কেন, এর আসলে যদি গোড়ায় একটু চিন্তা করি যে প্রত্যেকটা মানুষ তো আসলে এক একটা পরিবার থেকে আসে এবং সেই পরিবারে ছোটকালে সে যে শিক্ষা আমরা পাই, কি জানতে পারি? প্রথমেই জানতে পারি যে পরিবারের যে সম্পত্তি আছে, বাবা মায়ের বা তার আগের প্রজন্মের যে সম্পত্তি আছে, আমরা প্রথমেই জানতে পারি যে এই পরিবার যে পুত্র সন্তানটি, সে এই সম্পত্তির বেশিরভাগের মালিক এবং যে নারী শিশুটি আছে হয়তো সে ছোটকালে আদরেরই ছিল, কিন্তু আমরা জানি যে সে কিন্তু এই সম্পত্তির বেশিরভাগের মালিক নয়, অনেক অল্প তার বরাদ্দে খুব অল্প আছে। যে নারীকে তার অধিকারের ক্ষেত্রে কিংবা ক্ষমতায়িত হওয়ার পথে যে বাধাগুলো খুব ন্যাচারালি একদম আমাদের যেন খুব স্বাভাবিকভাবে সাবলীলভাবে আমরা গ্রহণ করেছি যে নারীর ব্যাপারটা তো এমনই, এমনই তো হবে। তো এভাবেই কিন্তু শুরু থেকে সে একটা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবেই বেড়ে ওঠে, সেটা কি পরিবারে কি সমাজে, সবখানে। এবং যখন আমরা তাকে মেনেই নেই যে সে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বা সহায়ক একটা জাতি, যতক্ষণ না তার অর্থনৈতিক মুক্তি ঘটছে, সে নিজে নিজের সমস্ত কিছু বহন করতে পারে, যত রকম চাহিদা আছে সে নিজে বহন করতে পারে, এই পরিস্থিতিটাতে আমরা যতক্ষণ না যাচ্ছি ততক্ষণ কিন্তু আসলে মূলে সমস্যা রেখে উপরে উপরে শুধু কিছু সমাধানের পথ খোঁজার মতো একটা ব্যাপার হবে। না হলে কখনোই আমরা নারীর ক্ষমতায়ন নিয়ে আসলে সেইভাবে ভাবা আমাদের পক্ষে সম্ভব হবে না। আর ক্ষমতায়নের ব্যাপারটা এমনই যে এই যে ন্যাচারালি যতগুলো সমস্যা আসে, এই সমস্যাগুলো যদি না থাকতো তাহলে বিষয়টা কেমন হতো? কেউ যদি বাধা না দিত, কেউ যদি তাকে দ্বিতীয় শ্রেণীর না মনে করতো, তাহলে একটা পুরুষ যেভাবে বেড়ে ওঠে একটা নারীও সেভাবেই বেড়ে উঠতো। আজকে আমাদের এখানে এই আলোচনাগুলো করারও কোনো দরকার ছিল না। মুক্তবাজার অর্থনীতি বিষয়টাই, এই পুঁজিবাদ বিষয়টাই এমন যে যে কোনোভাবে মুনাফার দিকেই আমরা বেশি মনোযোগ দেব, এবং এই মুনাফা করতে গিয়ে নারীকে যদি কম দিয়ে মুনাফাটা করা যায় তাহলে খুব ভালো। এটা মুনাফা করার যেমন অনেক রকমের কায়দা আছে, এটাও একটা কায়দা। একজন ফিল্ম মেকার যখন ফিল্ম বানান, তিনিও চিন্তা করেন যে নায়ককে একটু বেশি টাকা দিয়ে, নায়িকাকে একটু কম টাকা দিয়ে তো ফিল্মে আরেকটু প্রফিট বানানো যায়। একটা বড় প্রতিষ্ঠান যখন একই কাজের জন্য Bangladesh এ নয় বা এশিয়ায় নয়, খোদ আমেরিকায় বড় প্রতিষ্ঠান একই কাজের জন্য 1/3 কিংবা হাফ পেমেন্ট করে একজন নারীকে, তাহলে সেই জিনিসটা কিন্তু প্রতিষ্ঠিত সমাজে। কেন? কারণ ওই যে গোড়া থেকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে গড়ে ওঠা এবং তাকে সেইভাবে ট্রিট করা, এটা কখনোই শেষ হবে না।